নমস্কার, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছেন আপনারা সবাই? আমি ভীষণ ভালো আছি আপনাদের আশীর্বাদে। আর আপনারা কেমন আছেন অবশ্যই জানাবে, কি কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই জানাবেন। যাই হোক, চলে আসলাম আবার একটা নতুন নতুন ভিডিও নিয়ে। তা এই যে দেখতে পাচ্ছ, আমি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আর পেঁয়াজ ভাজা হচ্ছে, পেঁয়াজ ভাজা হচ্ছে আর আলু পোস্ত বানাবো, ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত। যাই হোক, একটু নাড়াচাড়া করছি। আর আমার না বেশ ভালো লাগে একটু মানে কড়াইয়ের মধ্যে সবজি দিয়ে বেশ নাড়াচাড়া করতে একটু বেশ ভালো লাগে। তার জন্য আমি বকা খাই খুব, কারণ সবজি টবজি গলে যায় বলে। অতিরিক্ত বেশি, মানে যত না প্রয়োজন তার থেকে বেশি নেড়ে ফেলি, আর বেশ ভালো লাগে কিন্তু বলো, তাই না? হয়তো অনেকেই ভাববে এটা আবার কী রে বাবা, নাড়তে আবার ভালো লাগে নাকি? হ্যাঁ, কিন্তু আমার না নাড়তে বেশ ভালো লাগে। যাই হোক, এই যে দেখছো একদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত হচ্ছে অন্যদিকে। আজ এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি।